মেয়ে লোভী আমার স্বামী পরকিয়া আসক্ত। সে সরাসরি বলতো তার এক মেয়ে বেশি দিন ভালো লাগে না, তার তো স্বভাবই বিয়ে করা। সে আমার স্বামী একজন মাদক ব্যবসায়ী, কিন্তু সে চোখের ডাক্তার হিসেবে মুখোশধারী একজন লোক। তার মাদকের জন্য সে মাদক সেবনকারীও। আমার বিয়ের পর থেকে একদিনও তার সংসার আমি শান্তি পাইনি। তাকে আমি টঙ্গী বাজারে এজেফ মাদক অফিসে ভর্তি করি। সে ইয়াবার ব্যবসা করে রাতারাতি বড় লোক হওয়ার জন্য ইয়াবা ব্যবসায়ী একজন মেয়ে বিপাশা তাকে বিয়ে করতে চায়। এরকম নানান ঝামেলা পাকায়। শুধু মেয়ে লোভী আমার স্বামী পরকিয়া আসক্ত। সে দেড় লক্ষ টাকা বেতন পেত আধুনিক চক্ষু হাসপাতালে বসে। সে একজন ডিউটি ডাক্তার ছিল। তাকে মাদক অফিসে ভর্তি করি, এজেফ মাদক অফিস টঙ্গী বাজারে, যার ডকুমেন্ট সমস্ত আমার হাতে। তারপর সে মাদক অফিসের মালিক ছিল একজন ডাক্তার, তাকে ধিক্কার জানাইছে সে ডাক্তার হয়ে কিভাবে মাদক মাদকাসক্ত মাদক ব্যবসায়ী হয়। তারপর থেকে তাকে শুধরানোর জন্য সামাজিকভাবে, আইনিভাবে নানান জায়গায় আমি ঘুরেছি, নিজের নিজস্ব নানান চেষ্টায় আমি এখন অপারগ। আইনের আইনের দরজায় ঘুরছি বিভিন্নভাবে। টঙ্গী পূর্ব থানায় তার জন্য আমি অভিযোগ দেই। তাকে শুধরানোর জন্য সতেরো সনে টঙ্গী পূর্ব থানায় তাকে ভর্তি করি। এক রাত এক রাত লকআপে ছিল। থাকার পরও সে এসে আমাকে মেরে ফেলতে চায়। সেখানে লিখিত ছিল যে সে শুধরাবে, তার মাদককে ব্যবসা ছেড়ে দিবে, পরকিয়া স্বভাব চেঞ্জ করবে, এগুলো।
আপনার কথাতে বুঝলাম যে সে একজন মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী এবং মাদক সে বানিলেও খায় এবং বিক্রিও করে, সবই করে। কিন্তু আপনি কি তার সাথে সংসার করতে চান কিনা, বা যে সে আপনাকে ডিভোর্সটা দিয়েছে সেই ডিভোর্স পাওয়াতে আপনি তো আরো খুশি হওয়ার কথা যে একজন মাদক ব্যবসায়ী আপনাকে নির্যাতন করে, তাহলে তার কাছ থেকে তো আপনি নিজেও সরতে চান। কোনটা চাচ্ছেন আপনি, কি সংসার করতে চান নাকি তার কাছ থেকে সরে আসতে চান?
এই সমাজে সর্বোচ্চ জ্ঞানী গুণী লোক, শিক্ষিত লোক, এবং আমি একজন সমাজকর্মী, অনার্স মাস্টার্স করা মেয়ে হিসেবে যতটুকু বুঝতে পারি, যে স্বামী সতেরো সনে এসে আমাকে মেরে ফেলতে চেয়েছিল, সেই স্বামী কোনোদিনই আমাকে পরবর্তীতে গ্রহণ করলেও আমার হয়তো মৃত্যুই হবে। এর পূর্বেও সে আমাকে তলপেটে লাথি দিয়ে দুই মাস আট দিনের ভ্রূণ হত্যাকারী, যা উত্তরা মহিলা ক্লিনিকে আমি ভর্তি ছিলাম।
আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিতে চাই কেন?
সে তো সে তো আমার পূর্বে তিনটা বিয়ে করেছে, আমি জানতাম না। তার তো স্বভাবই বিয়ে করা, সে মাদকাসক্ত, মাদক ব্যবসায়ী, পরকিয়া আসক্ত। তার কাছে তো স্ত্রী বলতে কিছু নেই। সরাসরি সে বলতো যে আমার এক মেয়ে বেশি দিন ভালো লাগে না, আমি যেন বাবার বাড়ি চলে যাই। আমি বলেছি এটা আমার পাঁচ বছর পর দ্বিতীয় বিয়ে, আমি কিভাবে বাবার বাড়ি যাই, মানুষের সমাজে মুখ দেখাবো কিভাবে? পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়।
আপনি কি আগে জানতেন না যে আপনার স্বামীর আগে তিন বিয়ে ছিল?
না না না, আমি জানি সে একজন এমবিবিএস ডাক্তার, সে ডেন্টাল ডাক্তার জিনিয়া নামে একজন স্ত্রী ছিল। সে নাকি অন্য ছেলের সাথে সম্পর্ক ছিল, এরকম মিথ্যা কথা বলে যে সে তার সাথে তার ডিভোর্স হয়েছে। কিন্তু বিয়ের পর তার আপন ভাইস্তা তমাল, সে আমাকে বলে, চাচি প্রত্যেকটা মেয়ে ভালো ছিল, ও ভালো না, আপনার ছেলেকে মানুষ করতে চাইলে ওর কাছ থেকে চলে যান। তখন আমার তো হাত পা প্যারালাইজ হয়ে যায়। এতগুলো বিয়ে করছে, আমি পাঁচ বছর ওয়েট করার পর এরকম জঘন্য একজন স্বামী আমার জীবনে। সে পরকিয়া আসক্ত, মাদকাসক্ত, সে এতগুলো বিয়ে করছে, এই মুখ আমি সমাজে কিভাবে দেখাই? আর বিয়েটা কি পুতুল খেলা যে আমি বললেই চলে আসতে পারি? দ্বিতীয় বিয়ে এটা আমার। বিয়ের ছয় মাস পর যখন দেখি ও শুধু সিগারেট নিয়ে বাথরুমে যায়, প্রতিদিন সিগারেট নিয়ে বাথরুমে যায়, তখন অফিসের পাশে আমি ওর পিছনে ঘুরি, নোংরা গন্ধ, সিগারেটের নেশাগ্রস্ত জিনিসের মতো গন্ধ ঘরের ভিতরে, আমি টিকতে পারি না। তখন ওর পাশে অফিসের পাশে ফার্নিচারের দোকানের কয়েকটা ছেলে বলল, ম্যাডাম আপনি বলছেন স্যার কোনো হোটেল টোটেলে যায় কি না, রুগী দেখার মাঝখানে, রুগী দেখার মাঝে এসে কি করতো, কতগুলো রুগী শেষ করেই রাস্তার ওই পারে টঙ্গিতে সেনা কল্যাণে মাদক বিক্রি করে পাশে, সেখানে চলে যেত। তখন আমি ভাবছি আজকে দেখবো কি করে। তখন ওরা বলছে যদি আমরা বলি স্যার মাদক মাদকের সাথে জড়িত, বলি না, ওরা জানতো কিন্তু আমাকে স্পষ্ট বলে নাই, হসপিটালের পাশের লোকগুলো ফার্নিচার দোকানে। তখন দেখি ও রোড পার হয়ে আসতেছে, আমার চুলায় রান্না অফ করে দিয়ে আমি যাই, অফ করে দিয়ে রান্না আমি ওই পারে যাই দাঁড়াই, ও আসতেছিল, ওর পকেটে হাত দিতে চাই, ও দিতে দেয় না, মাদক কিনে নিয়ে আসছে। তখন ও আমাকে অ্যাভয়েড করে তিনতলায় চলে যায়, অপারেশন হয় যেখানে, আর রুগী রোগী দেখার কাজ হয়তো দুতলায়। তখন অফিসের ম্যানেজার আমাকে বলে, ম্যাডাম আপনার দুটা পায়ে ধরি, আপনি আমাদের হসপিটালে মান সম্মান বাঁচান, একটা রোগী যদি জানে স্যার মাদকের সাথে জড়িত আমাদের হসপিটাল একবার ডাউন হয়ে যাবে, আপনার দুটো পায়ে ধরে আপনি বাসায় চলে যান। তখন আমি বাসায় চলে যাই ওদের রিকোয়েস্টে, কিন্তু বাসায় যাওয়ার পর ওর মানি ব্যাগে হাত দেই, মানি ব্যাগের পিছনে ছোট ছোট পকেটে দেখি গোড়া গোড়া তিন কোনা প্যাকেটের মধ্যে গোড়া গোড়া পাউডার। তখন আমি উপর থেকে ফেলে দেই, ফেলে দিলে বাথরুম থেকে বেরিয়ে এসে আমাকে মারধর, আমার মানি ব্যাগ কে ধরছে, মানি ব্যাগ কে ধরছে। আমি বলি কি কোনো টাকা হারাইছে? বলে না, আমার এটার ভিতর জিনিস ছিল, ওগুলো ফেলে দিছে আমি। আমার স্বামী মিথ্যা প্রচার প্রচারণা করেছে, কোর্টেও বলেছে যে ডিভোর্স দিয়েছে তার উকিলের মাধ্যমে, কিন্তু আমি বা আমার পরিবার আদৌ কোনো ডিভোর্স লেটার পাইনি। এটা মিথ্যা প্রচারণা চালাচ্ছে সে, আমি তার স্ত্রী, আমি লিগেলি তার স্ত্রী, সে মিথ্যা প্রচারণা করছে তার আমি ডিভোর্স।